তোমার সবজি ভাত 35 টাকা, ডিম ভাত 50 টাকা, রুই মাছ, চেরাপোনা, কাতলা, ভোলা এগুলো সব 70 টাকা।
এখন কি প্রতিদিন মাটন হচ্ছে না?
একদিন শুধু করিনি, দোকান খোলা আছে, মাছ তুলতে গেল একদিন করিনি।
আর কি কি আইটেম আছে?
এখানে তুমি পেয়ে যাচ্ছ সবজি ভাত, সবজি থালি থেকে শুরু করে ডিম, রুই মাছ, ভোলা মাছ, তেলাপিয়া, চিকেন, মটন।
বর্তমানে ইউটিউব বা ফেসবুক জুড়ে ভাইরাল ভাতের হোটেল বলে সার্চ করলে যে নামটা সবার আগে আসে সেটা হলো চাঁদপাড়া স্টেশনের পাশেই অবস্থিত মিষ্টিদির ভাতের হোটেল, যা মিষ্টিদির হেঁসেল নামেও পরিচিত। আর সেই মিষ্টিদির হাতের লাল লাল মাটনের স্বাদ গ্রহণ করতে আজ আমরা বেরিয়ে পড়েছিলাম চাঁদপাড়ার উদ্দেশ্যে।
ইতিমধ্যেই আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছেন আমরা কোথায় আছি। হ্যাঁ, আজ আমরা দুর্গাপুর থেকে বেশ অনেকটা দূরে, আজ আমরা রয়েছি চাঁদপাড়াতে। আর চাঁদপাড়া রয়েছি মানেই আজ আমরা রয়েছি কিন্তু মিষ্টিদির হোটেলে। তবে বলে দিই মিষ্টিদির হোটেলটা ঠিক কোন জায়গায়। এই হচ্ছে চাঁদপাড়া স্টেশন। চাঁদপাড়া স্টেশন থেকে এই দিকে যাচ্ছে হচ্ছে বনগাঁ লাইন, আর এই দিকে যাচ্ছে হচ্ছে শিয়ালদা লাইন। আর এই বনগাঁ লাইনের দিকে যেতেই ঠিক বাঁদিকেই পড়ে হচ্ছে মিষ্টিদির হেঁসেল। মিষ্টিদির হোটেল সম্পর্কে বিশদভাবে আর আপনাদের সামনে তুলে ধরার বা আপনাদেরকে নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আর ওই জন্য ইন্ট্রোটা বেশি বড় না করে ভিতরে যাই। ভিতরে গিয়ে আমাদের থালি রেডি হচ্ছে, সেই থালিটা নেব, খাবো আর দেখবো যে মিষ্টিদির যে রান্না সেটা কতটা ভালো বা কতটা কি, আর সেটা পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।
আমরা যখন মিষ্টিদির হোটেলে গিয়ে পৌঁছালাম তখন ঘড়ির কাঁটা বলছে সময় প্রায় 1:30। ইতিমধ্যেই মিষ্টিদির নানাবিধ পদ রান্না হয়ে গেলেও তখনও মিষ্টিদির স্পেশাল মাটন এবং ডালের বড়া কিন্তু রান্না হয়নি। মিষ্টিদির যে হোটেলটা সেটা কিন্তু বেশ ছোট, তিনটে মাত্র টেবিল পাতা। এই ছোট্ট জায়গার মধ্যেও আমরা দেখলাম মিষ্টিদি তার সুপটু হাতে দক্ষতার সাথে নিজের কাজ করে চলেছে। এই সব দেখতে দেখতেই দেখলাম আমাদের থালি রেডি হয়ে গেছে। তাই আর বেশি দেরি না করে বসে পড়লাম আমাদের নির্দিষ্ট থালি নিয়ে।
আর আজকে আমরা এখানে নিয়েছি হচ্ছে mutton থালি। মাটন থালিতে যেটা যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে ডাল রয়েছে, মুগের ডাল মাছের মাথা দিয়ে। ডালটা না কিছুটা আমার পড়ে গেছে, যাই হোক মুগের ডাল রয়েছে। এখানে মাটন রয়েছে, এই হচ্ছে মিষ্টিদের স্পেশাল মাটন। এইরকম দু পিস মাটন রয়েছে, বেশ মিডিয়াম সাইজ, সঙ্গে কিন্তু একটা এরকম বড় সাইজের আলু। আর মাটনটা কিন্তু এখনো গরম রয়েছে। আর মাটনের দেখুন ঝোলটা দেখুন, একদম পুরোপুরি টোটালি ঘরের মাটন, এই মাটন রয়েছে। আচ্ছা, এর সঙ্গে রয়েছে যেটা সেটা হচ্ছে এটা হচ্ছে বেগুন দিয়ে মাছের তেল দিয়ে মানে একসঙ্গে ভাজা। এই জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আমাদের ঘরে কিন্তু প্রচুর হয় এই জিনিসটা। আচ্ছা, সঙ্গে এখানে রয়েছে একটা তরকারি, এই তরকারি রয়েছে এটা কুমড়ো আলু দিয়ে একটা তরকারি। আর এই হচ্ছে ছোলার ডালের বড়া, সঙ্গে হচ্ছে গন্ধরাজ লেবু। তো চলুন এবারে খাওয়া দাওয়া করার পালা। প্রথমে যেহেতু মাছের তেল আর বেগুন দিয়ে যে আর কি ভাজাটা হয়েছে সেটা যেহেতু হালকা একটুখানি তেতো তেতো ভাব হয়, তো এটা দিয়ে কিন্তু প্রথম আমরা শুরু করব। মাছের তেল দিয়ে যেটা ভাজা হয়েছে এটা একটু ভাত দিয়ে মেখে নিই। এটা না আমার হেভি লাগে খেতে। আমি জানি না আপনারা কারা কারা এই জিনিসটা খেয়েছেন, বাট আমি এই জিনিসটা মানে আমি এতটাই ভালো খাই, এটা দিয়ে আমি পুরো এক থালা ভাত খেয়ে উঠতে পারবো। আর এইখানে মিষ্টিদির যে হোটেলটা রয়েছে, হোটেলটা না যেহেতু উনি নতুন শুরু করেছেন হোটেলটা, হোটেলটা এখনো খুব মানে অল্প জায়গার মধ্যে, যার জন্য ভিডিও করতেও একটু প্রবলেম হচ্ছে, খুব কনজেস্টেড এরিয়ার মধ্যে রয়েছে হোটেলটা। তো যাই হোক, সেটা কোনো ফ্যাক্টর না। আমরা ভিডিও করছি, অ্যাকচুয়ালি হোটেলটা তো আর ভিডিও করার জিনিস না, হোটেলটা হচ্ছে খাওয়া দাওয়া করার জিনিস। আর সেই খাওয়া দাওয়া করার জন্য কিন্তু যেটুকু জায়গা দরকার সেটুকু জায়গা এখানে রয়েছে। যাই হোক, মেখে নিলাম একটুখানি, এবারে মুখে তোলার পালা। একদম পিওরলি ঘরের যে স্বাদ না, একদম প্রপারলি ঘরের স্বাদ। মানে আমাদের বাড়িতেও এরকম বেগুন দিয়ে মাছের তেল দিয়ে একটা তরকারি করে, বেশ ভালো লাগে কিন্তু। আর আমি কিন্তু এখানে সেই ঘরের স্বাদটাই পাচ্ছি। আর এখানে আসার পর থেকে আমি দেখলাম এত মানুষ এখানে খাওয়া দাওয়া করছেন। ইনফ্যাক্ট এখানকার যারা বাজার করেন, মানে বাজারের আশেপাশে রয়েছেন, যারা দুপুরের খাবার নিত্য নৈমিত্তিক খাবার খাচ্ছেন, মানে প্রতিদিনের খাবার খাচ্ছেন, সেই রকম মানুষও কিন্তু রয়েছেন। তো খুব হাইফাই হোটেল হলে কিন্তু সেই রকম প্রতিদিনকার খাবার খেয়ে পেটে সহ্য হবে না, ঠিক আছে? তো এই যে বেগুন দিয়ে মাছের তেল দিয়ে যে তরকারিটা, এটা কিন্তু আমি একদম পারফেক্টলি ঘরের স্বাদ পেলাম। হুম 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 একদম প্রপারলি ঘরের স্বাদ। যদি কেউ না খেয়ে থাকেন ঘরে করেও খেতে পারেন, এটা কিন্তু বেশ ভালো লাগে। আমি এত রেস্টুরেন্টে খেয়েছি, আমি কিন্তু এই জিনিসটা কোথাও পাইনি। এর পরে আমাদের যে আইটেম সেটা হচ্ছে এটা আলু কুমড়ো দিয়ে একটা তরকারি। এটা একদম নিরামিষ তরকারি একটা, যেটুকু আমার মনে হচ্ছে, আমি খাইনি এখনো। নিরামিষ তরকারি আলু কুমড়ো দিয়ে বেশ থকথকে করে তৈরি বেশ তরকারিটা। কুমড়ো দেখছি আমি প্রচুর পরিমাণে রয়েছে, তুলনামূলকভাবে আলুও রয়েছে। একটু মাখিয়ে নিলাম, মাখিয়ে হুম তরকারিটা একদম নর্মাল। নর্মাল মানে যেরকম আলু কুমড়োর যে তরকারি হয় ঠিক সেই তরকারি, কোনো এক্সট্রাঅর্ডিনারি স্বাদ না, একদম ঘরোয়া যে খাবার, ঠিক ঘরোয়া খাবারটা কিন্তু আপনারা এখানে পাবেন, এটুকু আমি বলতে পারি। এই দুটো আইটেম খেলাম, দুটো আইটেম খেয়ে আমি যেটুকু বুঝলাম, আপনারা টোটালি ঘরোয়া যে খাবারের স্বাদ, সেই স্বাদ কিন্তু আপনারা পাবেন। একদম কোনো রকম আধিক্য কিছু নাই যে খুব রিচ বা খুব তেল রয়েছে বা মশলাপাতি খুব রিচ রয়েছে, না, এরকম কিছু না, একদম নর্মাল, একদম পারফেক্টলি একটা ঘরোয়া খাবার। এইবারে আমাদের পরবর্তী আইটেম হচ্ছে মুগ ডাল। মুগ ডাল হচ্ছে মাছের মাথা দিয়ে রয়েছে। দেখুন মুগ ডালটা মাছের মাথা দিয়ে বেশ, যতদূর সম্ভব রুই মাছেরই মাথা রয়েছে।
এবারে এইটুকুনি মুগ ডাল দেখে আপনারা কিন্তু ভাববেন না যে এইটুকুনি মুগ ডাল দেওয়া হয়। মুগ ডালটা কিন্তু বেশ বাটি ভর্তি করে দেওয়া হয়েছিল, কিন্তু আমি এখানে কায়দা কানুন করতে গিয়েই মুগ ডালটা ফেলে দিয়েছি। মুগ ডালটা বেশ একদম যে মানে পাতলা মুগ ডাল সেরকম নয়, কিন্তু বেশ একটা ঘন ভাব রয়েছে, মানে একটা বেশ থকথকে ভাব রয়েছে কিন্তু।
হ্যাঁ, জগে জল ভরে তো হাত ধু।
মুগ ডালটা না স্বাদ আমি অন্যরকম পাচ্ছি, মুগ ডালটা বেশ অন্যরকম লাগছে কিন্তু। একটা খেয়ে দেখি আর একটু। আমার মনে হচ্ছে ঘি ফি দেওয়া রয়েছে মুগ ডালটায়, আমি জানি না, বেশ অন্যরকম টেস্ট কিন্তু আমি পাচ্ছি। যেটা নর্মাল বাড়ির টেস্ট হয় সেই টেস্ট কিন্তু নয়, একটা অন্যরকম টেস্ট, বেশ ভালো লাগছে। আচ্ছা, আর এই হচ্ছে ছোলার ডালের বড়া। এর মধ্যে বললো যে একটুখানি বাঁধাকপিও দেওয়া রয়েছে। তো আমি আসাতে দেখলাম যে বড়া কিন্তু দিদি একদম নিজের হাতে ভাজছিলেন। খেয়ে দেখি। বড়ার টেস্ট আছে বেশ, বাঁধাকপি রয়েছে সঙ্গে ছোলার ডালের মানে হালকা হালকা মুখে পড়ছে, একদম ঝাল ঝাল, বেশ সুন্দর।
115 টাকা, 75 টাকা বাদ দিয়ে।
টেস্ট কিন্তু বেশ ভালো, তবে মুগ ডালের টেস্ট আমি বেশ অন্যরকম পেলাম। এরকম টেস্ট কিন্তু আমি চট করে পাই না।
বড় খাবি ভাই?
আমি বলছিলাম যে কি একটা দিয়েছে, মানে পেটে আসছিল মুখে আসছিল না। আমি জিজ্ঞেস করলাম যে দিদি ঘি দিয়েছে, বলো না ঘি দিইনি, এখানে গরম মশলা দিয়েছি। এই গরম মশলাটার জন্যই কিন্তু আমার একটুখানি টেস্টটা অন্যরকম লাগলো, কেননা আমাদের বাড়িতে মুগ ডাল সাধারণত গরম মশলা দেয় না, তো এই গরম মশলার জন্য আমার কিন্তু টেস্টটা বেশ একটু অন্যরকম লাগলো। মানে যে জিনিসটা প্রতিদিন খেয়ে আসছি সেই জিনিসটা আমার লাগেনি, খেতে বেশ ভালোই লাগলো। এইবারে আজকের আমাদের থালির লাস্ট আইটেম, সেটা হচ্ছে মাটন। এইরকম দু পিস মাটন দিয়ে, দু পিস মাটন, এরকম এক পিস আলু দিয়ে, মানে আলু দেওয়া হচ্ছে। এই পুরো থালিটার দাম হচ্ছে কিন্তু 150 টাকা, যেটা আমি আগেই বললাম। তো মাটনের ঝোল আর মাটন একটুখানি নিয়ে নিই, এক পিস মাটন আর একটু ঝোলটা নিয়ে নিই। আর ঝোলটা দেখুন একবার, একদম পুরো মানে একদম পুরো লাল লাল ঝোল, দেখে কিন্তু সেই মনে হচ্ছে ঘরের যেরকম মাংসের ঝোল হয় না, একদম পারফেক্টলি সেই ঘরের মাংসের ঝোল। ও আর ভাতটা যেটা দিয়েছে, ভাতটা হচ্ছে একদম গরম রয়েছে। ভাত শেষ হয়ে গেছিল, আবার নতুন করে ভাত মানে তৈরি করলেন দিদি, করে আবার ভাত দিলেন। তো যার জন্য এই গরম ভাতে যখন মাংসের ঝোলটা মাখাচ্ছি না, আমার বেশ ভালো লাগছে। মূলত যখন আমরা ভিডিও করতে যাই কোথাও, তখন আমাদের গরম জিনিস খাওয়া জোটে না, তো সেখানে দাঁড়িয়ে এরকম গরম গরম মানে মাংসের ঝোল আর ভাত বেশ ভালো লাগছে। তো মাটনের ঝোলটা দিয়ে মাখিয়ে নিলাম, এবার এক গরস মাটনের ঝোলটা দিয়ে খাওয়ার পালা।
আমি যেটা বললাম, একদম ঘরের সেই রবিবার দিনে যেরকম রান্না হয় ঘরে, একদম ঝাল ঝাল, বেশ স্পাইসি, কোনো রকম কোনো এখনকার রেস্টুরেন্টে যেরকম একটা মিষ্ট ভাব থাকে, মিষ্টতা থাকে, সেরকম না, একদম স্পাইসি, বেশ মশলাদার আর বেশ ঝাল ঝাল, সেটা কিন্তু দারুণ লাগছে। আচ্ছা, এই গন্ধরাজ লেবুটা ছিল, আমি একটু গন্ধরাজ লেবুটা টিপে নিই।
ভাত খাইলো বাবু? কে দিল?
আমি গন্ধরাজ লেবুটা মেনলি রেখে দিয়েছিলাম হচ্ছে মাটনের জন্যই।
মাংস দিলে মার ফোন করবো। মা বাড়ি চলে
মাটন দিয়ে গন্ধরাজ লেবুটা জাস্ট জাস্ট ফাটাফাটি,
কিছু দেবো দাদা?
ফিরে চলে আসছে।
জাস্ট ফাটাফাটি। মাটনের যে টেস্ট রয়েছে তার সঙ্গে গন্ধরাজ লেবুর ফ্লেভার মারাত্মক লাগছে।
তাহলে
অ্যাকচুয়ালি দিদির যে বলে না যে মাটন হচ্ছে special mutton, actually special mutton. আপনি এখানে মাটনে না একদম পুরোপুরি ঘরের স্বাদ পাবেন। আমি যে কটা আইটেম খেলাম, আমি বললাম সব কটা আইটেমই আপনি ঘরের স্বাদ পাবেন। টোটালি মনে হবে যে আপনি ঘরেই খাওয়া দাওয়া করছেন। আর মাটনটা হচ্ছে এরকম এক একটা পিস মাটন যেরকম হওয়ার কথা ঠিক সেই রকমই। দেখুন, মাটন কখনো হাত দিয়ে ছেঁড়া সম্ভব না, আর সেটাই কিন্তু এখানে। এমনিতেই দিদি বললো যে আজকে প্রেসার কুকারে মাটন করেননি, আজকে কিন্তু এমনি নর্মাল মাটন করেছে।
দাদা কি হয়েছে?
হাত দিয়ে ছেঁড়া যাচ্ছে না, বাট মুখে দিলেই একদম গলে যাচ্ছে।
ও
মানে প্রেসারে না করলেও মাটন কিন্তু বেশ নরম। মাটন দিয়ে আরেকটুখানি খেয়ে দেখি, মাটন আমার জাস্ট ফাটাফাটি লাগছে। মাটনের ঝোলটাও যেরকম সুস্বাদু হয়েছে সেরকম মাটনটাও পারফেক্টলি বয়েলড, খুব নরম না, আবার যে একদম শক্ত হয়েছে তাও না, মানে একদম পারফেক্টলি হয়েছে। এবারে মাটনটা তো খেলাম, আমি মাটন দেখে না আমি আলুর কথা ভুলেই গেছিলাম।
দাদার আগে দিয়ে দাও।
আলুটা দেখুন বেশ এরকম বড় সাইজের একটা আলু, আর আলুর মানে আলুটা কতটা নরম আমি সেটাই দেখাচ্ছি। জাস্ট চাপ দেওয়াতে আলুটা কিন্তু একদম গলে গেল, একদম পারফেক্টলি বয়েলড আলু। আলুটা খেয়ে দেখি।
কত নিলে আবার ব্যাগে ঢোকা দাও।
আলুর টেস্ট তো আলাদা করে কিছু বলার নাই, একদম পারফেক্টলি বয়েলড।
এই একদম
আলুর মধ্যে তেল নুন ঝাল সব পারফেক্টলি ঢুকেছে,
এই 30 টাকা তোমার হাতে ছিল, দেখো।
এক কথায় অনবদ্য খেতে।
ব্যবসা জিনিস।
যাই হোক, খাওয়া দাওয়াটা শেষ করি। তারপরে দিদি এতক্ষণ খুব ব্যস্ত ছিল, ওই জন্য আমি দিদির সঙ্গে কোনো কথা বলিনি। খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে দিদির সঙ্গে কিছু কথা বলবো, সেগুলো আপনাদের সঙ্গে মানে আপনারাও জানতে পারবেন যে এখন কি কি আরো পাওয়া যাচ্ছে, কি ব্যাপার কি বৃত্তান্ত, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে আজকে ভিডিওটা শেষ করব। এখন আমি খাওয়া দাওয়াটা শেষ করি।
আমি খাওয়া দাওয়া করলাম দিদির দোকানে, আর তার মোটামুটি রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আচ্ছা, এবারে দোকানে মোটামুটি কি কি পাওয়া যাচ্ছে এই মুহূর্তে সেটা দিদির সঙ্গে কথা বলে নিই। নমস্কার দিদি, বলছি এতদিন তো যেটা আমি দেখেছিলাম ভিডিওতে যে আপনার দোকানে মাটনটা পাওয়া যাচ্ছিল না, মাঝে মাঝে হচ্ছিল মাটনটা, এখন কি প্রতিদিন মাটন হচ্ছে না?
একদিন শুধু করিনি, দোকান খোলা আছে, মাস করতে গেলে একদিন করিনি, রেগুলারই করি,
আচ্ছা, বাকি সব দিন? আচ্ছা, তার মানে মাটন প্রতিদিনই পাওয়া যাচ্ছে।
প্রতিদিনই পাওয়া যায়।
আর মোটামুটি আর কি কি আইটেম আছে?
এখানে তুমি পেয়ে যাচ্ছ সবজি ভাত, সবজি থালি থেকে শুরু করে ডিম, রুই মাছ, ভোলা মাছ, তেলাপিয়া, চিকেন, মটন, তুমি সব কাতলা মাছ সবই পাবে।
আর এর দামগুলো যদি একটু বলে দেন।
তোমার সবজি ভাত 35 টাকা, ডিম ভাত 50 টাকা, রুই মাছ, চেরাপোনা, কাতলা মানে ভোলা এগুলো সব 70 টাকা, কাতলা হলে 80 টাকা, এই 90 টাকা। আর যদি চিকেন 2 পিস দিয়ে 75 টাকা, মটন 2 পিস দিয়ে 150 টাকা।
আর দোকান মোটামুটি কখন থেকে কখন?
দোকান ভাত টাত খেতে গেলে, মটন খেতে গেলে 12:30 1টা, আর সকাল 8টার মধ্যে আমার সবজি ভাতটা, মানে 8টা 9টার মধ্যে সবজি ভাত হয়ে যায় ম্যাক্সিমাম।
আর রাত?
রাত্রে রুটি তরকা এগুলো পাওয়া যায়, মানে সকাল 6টায় আমি দোকান খুলি, রাত 11টায় বন্ধ করি। তার মধ্যে তুমি খাবার কম বেশি রুটি তরকারি ভাত রাত পর্যন্ত খেয়ে যেতে পারবে।
আচ্ছা, ঠিক, ধন্যবাদ অনেক। তো তাহলে দেখলেন বা শুনলেন যে দিদি এখানে কি কি দিচ্ছে, তার থালির আইটেম কি। আমার মনে হলো এখানে খাওয়া দাওয়া করে যে এখানে যে দামে এনারা খাবার দাবার দিচ্ছেন সেটা কিন্তু বেশ মানে কম। এত কম দামে অন্তত দুর্গাপুরে তো মাটন পাওয়া যাবেই না, ঠিক আছে। আর আমি জানি না এই সাইডে কিভাবে এত কম দামে দিচ্ছেন মাটন। মাটনের সাইজ যে একদম ছোট সেটাও বলবো না, মোটামুটি মিডিয়াম, খুব বড় সেটাও না, মিডিয়াম সাইজ। খাবার দাবারের টেস্ট কিন্তু এ ক্লাস, যথেষ্ট ভালো। মানে ওই হাওয়াতে যে উঠেছে সেরকম কিন্তু নয়, প্রত্যেকটা রান্না কিন্তু যথেষ্ট ভালো, একদম ঘরোয়া রান্না, প্রত্যেকটা রান্নার বেশ ভালো স্বাদ রয়েছে। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা মোটামুটি জানেন যে আমি যে কটা জায়গায় রেকমেন্ড করেছি খুব খারাপ রেকমেন্ড করিনি খাবার দাবারের। তো যদি কেউ তো দুর্গাপুর থেকে বা আমার ভিডিও যারা দেখছেন তারা মানে এখানে খাবার জন্য আসবেন না, যদি এই লাইনে বনগাঁ লাইনে কখনো আসেন তাহলে কিন্তু এই চাঁদপাড়াতে এসে দিদির দোকানে একবার খেতেই পারেন। একদম হলফ করে বলছি, আপনারা নিরাশ হবেন না। আর এই আমরা আস্তে আস্তে বাইরে বেরোনো শুরু করেছি, আপনাদের আশীর্বাদ থাকলে এরপরে আমরা অনেক দূরে দূরে যাব। যেটা এর আগেই বলেছিলাম সৈকতের একটু প্রবলেম চলছিল, সায়ন এখন আমার সঙ্গে রয়েছে, সৈকতও রয়েছে, সৈকতের সঙ্গে আমি আশেপাশের যে ভিডিওগুলো সেইগুলো কভার করছি, সায়নের সঙ্গে দূরে দূরে ভিডিওগুলো কভার করছি। আপনাদের আশীর্বাদ থাকলে আরো দূরে দূরে আরো ভালো ভালো খাবারের সন্ধান আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে পারবো বা আপনাদেরকে দিতে পারবো, আরো ভালো ভালো জায়গার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে পারবো। যাই হোক, আজকের ভিডিও আর বিশেষ বড় করছি না। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এইভাবে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে এর পরের দিন অন্য কোনো এইরকমই নতুন খাবারের সন্ধান নিয়ে।